Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে আমি এই কটা কাঁকরোল, ছটা কাঁকরোল দিয়ে আমি একটা রেসিপি করব, দারুণ ইউনিক রেসিপি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমি ভিজিয়ে রেখেছি, অনেক নোংরা থাকে ওই জন্য ভিজিয়ে রেখেছি। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বন্ধুরা রেসিপিটা। Rupa shorts & vlog-এর পক্ষ থেকে অনেক অনেক welcome, ভালোবাসা। বন্ধুরা দেখো, কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি, সঙ্গে আমি আলু এইভাবে কেটেছি, আর কাঁকরোলের ইয়েগুলো একটু ফেলে দিয়েছি ওপরের, এগুলোতে অনেক ধুলোবালি থাকে, আমি তো ভিজিয়ে রেখেছিলাম। ঠিক এই পর্যায়ে আমি কেটে নিয়েছি, না মোটা না একদম সরু, এইভাবে কেটে নিয়েছি। তো এবার আমি কি করব, কি মশলা দেব না দেব সেগুলো আমি পরে দেখাচ্ছি বন্ধুরা। প্রথমে আমি কাঁকরোলটাকে একটু ভেজে নেব, কাঁকরোল আর আলুটাকে আমি ভেজে নেব, একসঙ্গেই ভাজবো। তো তোমরা দেখতে থাকো। এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তো তেলের উপরে আমি সামান্য একটু লবণ দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব কাঁকরোল আর আলুটা। তো একদমই এটা খুবই ভালো লাগে খেতে, ভালো করে একটা সবজি বানালে না আর কিছুই লাগে না বন্ধুরা। তো আমি একটু ভালো করেই বানানোর চেষ্টা করছি। আর কাঁকরোল আর কিভাবে করব, নানানভাবেই করা যায়। কাঁকরোলের রেসিপি তো আমি আরও দেখিয়েছি, ভর্তা রেসিপি দেখিয়েছি, ভাজা দেখিয়েছি। আজকে একটু অন্যরকমভাবে করছি, তো তোমরা দেখো সম্পূর্ণটা। তো আমি এটা একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজবো, একটু ঢেকে দিলাম, ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা এখানে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। কাঁকরোল আলুটা ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আছে কালো সর্ষে আর সাদা সর্ষে, আর আছে এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা। তো প্রথমে একটু এটা ঘুরিয়ে নেব, তারপরে আর কি উপকরণ দেব সেটা অবশ্যই দেখাবো। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, সর্ষে আর লঙ্কাটা আমি একটু ঘুরিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি এভাবে পেশা হয়ে যাবে, একদম মিহি হয়ে যাবে। এই পর্যায়ে আমি কটা রসুন দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতন জল। এবার এটাকে আবার একটু ঘুরিয়ে নেব। এদিকে বন্ধুরা মশলাটা আমি করে ফেলেছি, সর্ষেটা, লঙ্কা আছে, রসুন আছে। আর এদিকে মশলাটা করতে করতে আমার কাঁকরোল আলুটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই পর্যায়ে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, আমি এটাকে ছেঁকে নেব। তো এক হাতে করছি তো বন্ধুরা, সেই জন্য আমি আগে থেকে ছেঁকে টেকে নিচ্ছি। তো এটা ভালো করে আমি ছেঁকে নিচ্ছি বন্ধুরা। দেখো এই যে নিচের ওই ভালো জলটাই আর কি নেব, ওপরে অনেক ইয়ে থাকে, দেখো এর মধ্যে কত খোসা থাকে। তো এটা আমি করে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে আরও একটু তেল দিয়েছি পরিমাণ মতন। দেখতেই পারছো বন্ধুরা, তেলটা এখনও গরম হয়নি, সবে তেলটা দিয়েছি। আর কড়াইটা একটু পুড়েও গেছে। তেলটা গরম হয়ে গেছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। তো ফোড়নটা ভাজি হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দেব কেটে রাখা, এখানে দুটো পেঁয়াজ আছে, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আছে। আর দিয়ে দেব একেবারেই পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। ফিরে আসছি 2 মিনিট পরে বন্ধুরা, সঙ্গে থেকো। 2 মিনিট পরে ফিরে এলাম, পেঁয়াজটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা সর্ষেটা, কালো সর্ষে, সাদা সর্ষে আর কয়েক কোয়া রসুন আছে আর 3টে কাঁচা লঙ্কা আছে। দেখো ছেঁকে দেওয়ার পরও কতটা ইয়ে থাকে। তো এবার এটাকে আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। একটু তিতো হবে না বন্ধুরা, খুব ভালো লাগবে। একটু কষিয়ে নিচ্ছি, ফিরে আসছি আরও 2 মিনিট পরে, সঙ্গে থেকো।
বেশ 3 মিনিট থেকে 3.5 মিনিট পর আমি ফিরে এলাম। দেখো বন্ধুরা, প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পারছো। আর হাত নড়ে যায়। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দেব, আর দিয়ে দেব চিনি। বেশি দেব না, অল্পই চিনি দিয়েছি। হলুদের পরিমাণও আমি কম দিয়েছি। তো এটা এখনও বন্ধুরা আর একটুখানি কষিয়ে নেব, সঙ্গে থেকো। যেহেতু হলুদটা দিলাম, তো আর একটু কষিয়ে ফিরে আসছি। ফিরে এলাম আরও 1 মিনিট পরে। মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। আর আজকে আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না, জিরে ধনে হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। আর জিরে হলুদ তারপরে লঙ্কার গুঁড়ি এসব কিছুই ব্যবহার করব না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোল আর আলুটা। কাঁকরোল আর আলুটাও সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। তো এবার এটাকে আমি একটু সামান্য 1 মিনিট এরকম হালকা আঁচে একটু কষিয়ে নেব। তারপরে আমি পরিমাণ মতো একটু জল দিতে হবে, আলুগুলো নয়তো গলবে না। এরকম শুকনো করে যারা খেতে চাও একদম ধিমে আঁচে ঢেকে ঢেকে করতে হবে, তাহলে কিন্তু এই শুকনোটাও খুব ভালো লাগে খেতে। তো আমি একেবারে শুকনো করব না, সেই জন্য একটু জল দেব। তো ফিরে আসছি বন্ধুরা 1 মিনিট পরে। 1 মিনিট পরে ফিরে এলাম। দেখতেই পারছো বন্ধুরা, একদম কষানো রেডি, তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। যেহেতু আমি শুকনো করব না, একটু গামাখা করব, জল দিয়ে দিলাম। এইটুকুনো জলই যথেষ্ট। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দেব। ফিরে আসছি আরও কিছুক্ষণ পরে ফিরে আসছি বন্ধুরা। আর কি অ্যাড করি না করি দেখতে থাকো, সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু আর কিছুই অ্যাড করিনি, লবণ লঙ্কা ঝাল সবই ঠিক আছে। সামান্য মিষ্টি দিয়েছিলাম, তার জন্য কিন্তু খুব সুন্দর একটা টেস্ট এসে গেছে। তো এবার আমি নামিয়ে নেব, একটা পাত্রে নামিয়ে নেব কড়াই থেকে। তো পাত্রটা আমি এখানে নিয়ে নিয়েছি। তো দেখো আজকে আমি কোনো লঙ্কার গুঁড়ি ব্যবহার করিনি, তাও কালারটা এসছে, দেখতেই পারছো। আর যেহেতু আমি সর্ষেটা ছেঁকে দিয়েছি ছাঁকনি দিয়ে, তার জন্য কিন্তু ওপরে কোনো দানা দানাও দেখাচ্ছে না। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার রেসিপিটা, কাঁকরোল আলুর রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটাও বাড়াবো না।
তোমাদের একটা কমেন্ট সত্যি খুব উৎসাহ জাগায় ভিডিও করতে, নয়তো ভালো লাগে না। যারা আর কি আমার ভিডিও দেখো তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা দেখো না তারাও দেখার চেষ্টা করো বন্ধুরা, পাশে থেকো। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, পাশে থেকো, সাথে থেকো, আমিও সবার পাশে থাকি, থাকবো। তো বন্ধুরা দেখো ফাইনালি আমি নামিয়ে নিলাম। তো খেতেও কিন্তু ভালো হয়েছে। তো রান্না করে আমি একটু টেস্ট করিয়ে তারপরে কিন্তু আমি কথাগুলো বলি, আর ভালো না লাগলে আমি কিন্তু বলবো না, সত্যি ভালো হয়েছে খেতে। তো শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। বাই, রাধে রাধে বন্ধুরা।